হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করে ভালো আছো। তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজকের এই ভিডিও তোমাদেরকে দেখাবো।
তোমার তো অনেক শক্তি, সারা জীবন আমাদেরকে রক্ষা করবা?
তো বন্ধুরা, আজকের এই ভিডিও তোমাদেরকে দেখাবো যে এই ধরনের ভিডিও তৈরি করলে প্রচুর পরিমাণে কিন্তু ভিউজ পাবে।
হ্যাঁ, আমি সারা জীবন এই গ্রামের মানুষদের রক্ষা করব।
সবথেকে বড় কথা হচ্ছে যে এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করে। প্রায় অনেকের মধ্যে কনফিউজ আছে যে হাল্কের এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করে। তোমাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা জেনে নিতে পারবে যে হাল্কের ভিডিও কীভাবে তৈরি করে। তোমাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, এই ভিডিওর মাধ্যমে তোমরা জেনে নিতে পারবে, ঠিক আছে। এই ধরনের ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু অনেকে জন কিন্তু ইনকাম করছে, ঠিক আছে। তোমরাও কিন্তু ইনকাম করতে পারবে। এই ধরনের ভিডিও তোমাদেরকে আগে জেনে নিতে হবে কীভাবে তৈরি করে, ঠিক আছে। সর্বপ্রথম তোমাদেরকে বলে রাখি যে তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করবে, এই ভিডিওর মাধ্যমে তোমরা জেনে নিতে পারবে হাল্কের ভিডিও কীভাবে তৈরি করে, ঠিক আছে। এই ভিডিওটা তোমরা কিন্তু সম্পূর্ণ দেখবে।
এই চ্যানেলটা কিন্তু ভেরিফাইড এবং মনিটাইজেশনাল একটা চ্যানেল। আপনারা দেখতে পারতেছেন এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও কিন্তু এই হাল্ক ক্যারেক্টারটা নিয়ে ভিডিও তৈরি করা হয়েছে এবং এই ভিডিওটাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউ। এবং আমরা যদি এটার পপুলার সেকশনে যাই তাহলেও দেখতে পারবেন এটা কিন্তু এই হাল্ক ক্যারেক্টারের ভিডিও কিন্তু এই যে 37 মিলিয়ন 40 মিলিয়ন শুধু এই একটা ক্যারেক্টার দিয়ে কিন্তু তারা ভিডিও করে, যে ভিডিওটাতে প্রচুর পরিমাণে ভিউ হয়। আর আপনারা অবশ্যই জানেন যে যে চ্যানেলে মনিটাইজেশন নাই সেই চ্যানেল কিন্তু কখনো ভেরিফাইড হয় না। সো এটা দেখুন একটা ভেরিফাইড চ্যানেল। শুধু এই চ্যানেলটা না, এরকম অসংখ্য চ্যানেল আছে যেই চ্যানেল শুধু এই হাল্ক ক্যারেক্টারের ভিডিও তৈরি করে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতেছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই হাল্ক ক্যারেক্টারের ভিডিও তৈরি করবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেড। তো চলুন ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমরা চলে আসব আমাদের মোবাইলে যে চ্যাট জিপিটি আছে, এই চ্যাট জিপিটির ভিতরে। আর আপনাদের ফোনে যদি চ্যাট জিপিটি না থাকে তাহলে এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। সো এখানে আসার পরে এখানে আমাদের এই হাল্ক ভিডিওটার জন্য একটা ফ্রন্ট লিখ, মানে একটা গল্প লিখতে হবে, সেটা ফ্রন্ট আমাদেরকে চ্যাট জিপিটি বানিয়ে দিবে। তো দেখেন এখানে আমি একটা গল্প পেস্ট করে দিচ্ছি, আপনাদেরকে একটু গল্পটা দেখাই আমি এখানে কি কি লিখছি। সো এখানে আমি লিখছি হাল্ক একটা শহরের মধ্যে দাঁড়িয়ে থাকবে এবং হাল্কের চারপাশে অনেকগুলো বাংলাদেশি পুরুষ এবং মহিলা দাঁড়িয়ে থাকবে। তাদের মধ্যে একজন বৃদ্ধ মহিলা এসে হাল্ককে বলবে, তোমার তো অনেক শক্তি, সারা জীবন আমাদেরকে রক্ষা করবা। তখন হাল্ক একটু মুচকি এসে বলবে, হ্যাঁ আমি সারা জীবন এই গ্রামের মানুষদের রক্ষা করব। এই যে নিচে আমি লিখে দিছি ক্যামেরা সামনে থেকে থাকবে। আপনারা যদি এই ক্যামেরা সামনে থেকে থাকবে এইটুকু লিখে দেন তাহলে কিন্তু আপনাদের যে গল্পটা সেইটার যে ভিডিওটা হবে এটা সামনে থেকে সুন্দর একটা ভিডিও তারা তৈরি করে দিবে। এই জন্য আপনারা লাস্টে লিখে দিবেন যে ক্যামেরা সামনে থেকে থাকবে, তাহলে কোনো কাট থাকবে না, কোনো জুম থাকবে না, একদম সুন্দর একটা ভিডিও আপনারা তৈরি করতে পারবেন। সো এটা লেখার পরে এখানে আমি লিখে দিছি VO3 front চাই। সো এটা লেখার পরে আমি এটার উপরে ক্লিক করে দিব। সো দেওয়ার পরে এখানে কিছু কিছু সময় একটু অপেক্ষা করবেন। এই যে দেখেন কিছু সময়ের মধ্যে কিন্তু এই চ্যাট জিপিটি আমাদের অনেক সুন্দর একটা ফ্রন্ট কিন্তু এখানে লিখে দিছে। এই যে আপনারা দেখতে পারতেছেন ইংলিশে সুন্দর একটা ফন্ট লিখে দিছে। আর এই যে ডায়লগগুলো কিন্তু ঠিকই বাংলাতে, এই যে দুইটা ডায়লগ এটা কিন্তু বাংলাতেই করে দিছে। সো একদম পারফেক্টলি একটা একটা ফন্ট কিন্তু আপনাদেরকে চ্যাটজিপিটি দিয়ে দিবে। সো এবার কি করতে হবে, এই যে কপি কোড, আমরা এই কপি কোডের উপরে ক্লিক করে দিব। দেওয়ার পরে আমাদের এটা কপি হয়ে যাবে। এবার আমরা চলে যাব আমাদের ফোনের ক্রোমে। সো ক্রোমে চলে আসার পরে এখানে আমরা সার্চ করব FLOW। So এই যে দেখেন এখানে আমরা এই যে ফলো AI এটা লিখে সার্চ করে দিব। এটা লিখে সার্চ করার পরে আমাদের সামনে এই ওয়েবসাইটটা চলে আসবে। আমরা এই ওয়েবসাইটটার উপরে ক্লিক করে দিব। সো এইখানে ক্লিক করার পরে আমাদের এই যে দেখেন নিচে লেখা আছে ক্রিয়েট উইথ ফ্লো, আমরা এটার উপরে ক্লিক করে দিব। সো এটার উপরে ক্লিক করার পরে এই যে এখানে ক্লিক করার পরে আমাদের সামনে আমাদের ফোনের যে জিমেলগুলো আছে সেগুলো এখানে শো করবে। তো আপনি যে কোনো একটা জিমেইলের উপরে ক্লিক করে এখান থেকে এটা লগ ইন করে নেবেন। সো আমি এখান থেকে একটা জিমেইল দিয়ে এটা লগ ইন করে নিচ্ছি। তো জিমেইলের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকমটা আসবে। এরকমটা আসলে আপনারা এখান থেকে যে গেট স্টার্ট এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে কিন্তু আর কোনো ঝামেলা নেই, আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু সুন্দরভাবে এই যে চলে আসবে। সো এবার কি করতে হবে, এই যে ক্রিয়েট প্রজেক্ট, আপনারা এই মানে নিউ প্রজেক্ট এটার উপরে ক্লিক করে দিবেন। সো এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এই যে ভিডিও অ্যান্ড টেক্সট এটা কিন্তু চলে এসেছে। এটা যেভাবে আছে আপনারা এটা একটু এইভাবে থাকবে, শুধু আপনারা এই পাশে ক্লিক করে এই যে দেখেন এই পাশে এখানে ক্লিক করে আপনাদের এই যে সাইজটা, এটা হচ্ছে সাইজটা, আপনারা চাইলে এখান থেকে টিকটক সাইজ বা ইউটিউব সাইজটা করে নেবেন। সো যে ভিডিওগুলো আমরা ইউটিউবে দেখে আসছিলাম তারা কিন্তু এই ইউটিউব সাইজের ভিডিওটা দিয়েই কিন্তু তারা তৈরি করে। সো দেখেন আমরা এখান থেকে ইউটিউব সাইজটা করে নিব। করে নেওয়ার পরে আমরা আবার এটার উপরে ক্লিক করে দিব। সো দেওয়ার পরে আমাদের এটা সামনে থেকে চলে যাবে। তো গাইস এবারে যে দেখেন এখানে যে ফেস্ট করার যে অপশন এটার উপরে ক্লিক করে দিব। দেওয়ার পরে এইখানে আমাদের এই ভিডিওটা, এই যে আমরা যে চ্যাটজিপিটি থেকে যে ফন্টটা নিয়ে আসছিলাম সেটা এখানে পেস্ট করে এই যে এখান থেকে ডান করে দিব। সো একটু ডান করার পরে এইখানে দেখেন এই যে আমাদের এটা শুরু হয়ে গেছে ভিডিও তৈরি করা। সো এখানে 100% না হওয়া পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করবেন। তো আমি একটু এখানে অপেক্ষা করতেছি। তো গাইস এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের কিন্তু সুন্দর একটা ভিডিও তৈরি করে দিছে। এবার আমরা এই ডাউনলোড অপশনের উপরে ক্লিক করে ভিডিওটা ডাউনলোড করে নিব। সো এই ডাউনলোড অপশনের উপরে ক্লিক করার পরে এই যে দেখেন অরিজিনাল সাইজ, এই অরিজিনাল সাইজের উপরে ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করার পরে কিন্তু আমাদের এই ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। আর হ্যাঁ গাইস, আমাদের এই ভিডিওটা কিন্তু এই ইউটিউব সাইজে আসছে, আর এটা কিন্তু আপনি কখনোই ইউটিউবের শর্টসে আপলোড করতে পারবেন না। সো কি করতে হবে, এখন আমাদের চলে যেতে হবে যে কোনো একটা এডিটিং অ্যাপ্লিকেশনে। সো আমি এখান থেকে আমার ইনশটে চলে যাচ্ছি। তো আপনারা চাইলে যে কোনো অ্যাপ্লিকেশনের ভিতরে চলে যাবেন। তো এখানে আসার পরে এই যে নিউর উপরে ক্লিক করে এই যে ভিডিও, এই ভিডিওটার উপরে ক্লিক করে আমরা যে ভিডিওটা করছি সেই ভিডিওটার উপরে ক্লিক করে দিব। দিয়ে এই ভিডিওটা এখানে নিয়ে আসবো। আসার পরে দেখেন এই যে ইনশটে যে ক্যানভাস, এই যে কর্নারে দেখাচ্ছে, এই ক্যানভাসের উপরে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে এই যে সাইজটা, এটা মানে টিকটক যে সাইজ, মানে শর্ট সাইজ, সেই সাইজটার উপরে ক্লিক করে মানে সেই সাইজটা নিয়ে নিব। তাহলে দেখেন আমাদের ভিডিওটা এরকম চলে আসবে, মানে আমাদের কিন্তু শর্ট সাইজে দেখা মানে চলে আসবে, কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু এরকম থাকবে। আপনারা চাইলে এই ভিডিওটা কিন্তু আপনারা টেনে ছোট বড় করে নিতে পারবেন, সেটা আপনার ইচ্ছা। কিন্তু আপনাদেরকে শর্টসে আপলোড করার জন্য কিন্তু এখান থেকে এই মানে টিকটক সাইজে কনভার্ট করে নিতে হবে। নেওয়ার পরে এখানে এক্সপোর্টে ক্লিক করে এটা এক্সপোর্ট করে নিব। সো আপনারা এই ইউটিউব মানে টিকটক সাইজটা করার জন্য কিন্তু যে কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক। এবার আসছি অন্য কোনো ভিডিওতে।